হাওড়া গোঘাট লাইনে ট্রেনের সংখ্যা বৃদ্ধি করার দাবি জানিয়ে আরামবাগ স্টেশন মাস্টারকে আবেদন জানালেন আরামবাগ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। আরামবাগের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই ট্রেন বাড়ানোর দাবি জানাচ্ছিলেন। নিজের বিধানসভা এলাকার বাসিন্দাদের সেই দাবির গুরুত্ব বুঝে আজ সকালেই স্টেশন মাস্টারকে লিখিত আবেদন করেন বিধায়ক মধুসূদন বাগ। সারাদিনে তিনটি টাইমে ট্রেন বাড়ানোর দাবি জানিয়েছেন তিনি। কোন কোন সময় ট্রেন বাড়ানোর দাবি জানিয়েছেন বিধায়ক, শুনুন।
মাস্টারমশাইয়ের কাছে এলাম। যাত্রী সাধারণের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আগামী দিনে আরও তিনটি ট্রেন বৃদ্ধি করার জন্য এখানে এসেছি। আমরা জানি যে স্টেশন মাস্টার মশাইয়ের কিছু কাজ নেই, এই কাজটা করবেন ডিআরএম হাওড়া, এই কাজটা করবেন জেনারেল ম্যানেজার, এই কাজটা করবেন আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তো স্বাভাবিকভাবেই স্থানীয় সমস্যা স্থানীয়ভাবে এখান থেকে উপরের দিকে অর্থাৎ ডিআরএম এবং জিএম এর কাছে যাবে। সেই কারণেই আমরা স্টেশন মাস্টারমশাইয়ের কাছে একটা লিখিত দাবি জানালাম, যেখানে আমরা দাবি জানাচ্ছি যে গোঘাট আরামবাগ, যেটা ডাউন তিন তিন সাত তিন আট আট ছটা চোদ্দোই চলে এবং ডাউন তিন সাত তিন সাত দুই সাতটা তেতাল্লিশে চলে, এই
ওটা কি সকালে না
সকাল এই দুটো ট্রেনের মাঝখানে একটা ট্রেন দেওয়ার দাবি আমরা জানাচ্ছি জনগণের পক্ষ থেকে। আর একটা ট্রেন আছে যেটা হাওড়া থেকে তিন সাত তিন ছয় সাত পনেরোটা পাঁচ মিনিটে চলে, আপ তিন সাত তিন সাত সাত ষোলোটা তিরিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন যাত্রী সাধারণের প্রয়োজন। আর একটা ট্রেন যেটা তারকেশ্বর থেকে আপ তিন সাত তিন সাত নয় কুড়িটা পাঁচ মিনিটে চলে এবং আপ তিন সাত তিন নয় এক বাইশটা পঁচিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন, অর্থাৎ হ্যাঁ, তারকেশ্বর, হাওড়া এবং গোঘাট বা আরামবাগ, এই যে লাইনটা মাঝে মাঝে কি হচ্ছে, যাত্রী সাধারণের দাবি যে মাঝে মাঝে ঘন্টাখানেকের বেশি সময় ওয়েট করতে হচ্ছে, কখনো হাওড়াতে, কখনো আরামবাগে, কখনো তারকেশ্বরে।
তারকেশ্বর থেকেও একটা বাড়াতে
তো স্বাভাবিকভাবেই যারা যাত্রী সাধারণ আছে সেই যাত্রী সাধারণের দাবি মেনেই আমি এই পদক্ষেপ করলাম এবং আশা করি আগামী দিনে এই ট্রেনগুলি পাবেন যাত্রীরা, তাদের সুবিধা অনেক হবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে।
খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় new hilltop confectionery bakery কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।